বন্ধুরা, আজ আমরা জানব গৌতম বুদ্ধ সম্পর্কে। পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে বৈশাখী পূর্ণিমা রাতে নেপালের লুম্বিনী উদ্যানে এক ক্ষত্রিয় শাক্য পরিবারে জন্ম নেন সিদ্ধার্থ। তার পিতা ছিলেন শুদ্ধোধন এবং মাতা ছিলেন মহামায়া দেবী। মাতার মৃত্যুর পরে তাকে লালন পালন করেন মাসি প্রজাপতি গৌতমী। ষোলো বছর বয়সে তিনি শাক্যকুমারী যশোধরার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের একমাত্র পুত্র ছিলেন রাহুল। একদিন রাজপ্রাসাদের বাইরে তিনি চারটি দৃশ্য দেখলেন: একজন বৃদ্ধ, একজন রোগী, একটি মৃতদেহ এবং একজন সন্ন্যাসী। এই দৃশ্য তাকে গভীরভাবে নাড়া দেয়। পুত্র রাহুলের জন্মের পর উনত্রিশ বছর বয়সে এক রাতে তিনি পরিবার ছেড়ে গৃহত্যাগ করেন। এই ঘটনা মহাবিনিষ্ক্রমণ নামে পরিচিত। প্রথমে তিনি আলার কামার ও উদ্রক রামপুত্রের শিষ্যত্ব গ্রহণ করেন, কিন্তু পরে তিনি এক গভীর ধ্যানে মগ্ন হন। গয়ার উরুবিল্লা গ্রামের নিরঞ্জনা নদীর তীরে একটি অশ্বত্থ গাছের নিচে ধ্যান করতে করতে তিনি বোধি লাভ করেন। সেই থেকে তিনি হলেন বুদ্ধ বা তথাগত। বোধিলাভের আগে এক কৃষক কন্যা সুজাতা তাকে পায়েস খাইয়েছিলেন। যেখানে তিনি বোধিলাভ করেন সেই গাছটি পরিচিত হয় বোধি বৃক্ষ নামে এবং সেই স্থান পরিণত হয় বুদ্ধ গয়া নামে। বোধিলাভের পরে তিনি প্রথম ধর্ম উপদেশ দেন সারনাথের মৃগদায় বনে। এটি ধর্মচক্র প্রবর্তন নামেও পরিচিত। আশি বছর বয়সে চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে উত্তরপ্রদেশের কুশীনগরে তিনি মৃত্যুবরণ করেন এবং এই ঘটনা মহাপরিনির্বাণ নামে পরিচিত। তিনি এশিয়ার আলো নামেও পরিচিত ছিলেন। বুদ্ধ তার জীবনের মাধ্যমে আমাদের শিখিয়েছেন অহিংসা, করুণা এবং মধ্যপথে চলার মাধ্যমে মুক্তির পথ খুঁজে পাওয়া সম্ভব। এইরকম আরও গুরুত্বপূর্ণ শর্টস এবং ইনফরমেশান পেতে আমাদের CRP Academy-কে এখনই সাবস্ক্রাইব এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো।